প্রিয় দর্শক, প্রাইম মেশিনারিজ প্রতিনিয়ত নিত্য নতুন আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়। সেরকমই একটি ভিডিও আজকে আপনারা দেখতেছেন। এটা হলো আমরা প্রাইম মেশিনারিজ বিভিন্ন ধরনের মেশিনারিজ বিক্রি করি, আপনারা জেনে থাকবেন। তো এটা হলো ডাবল সিলিন্ডার একটি মেশিন। এই মেশিনটি হচ্ছে এক ভাইয়ের নিচ্ছে। এই মেশিনটি কমপ্লিট করে বাইকে সেট আপ করে দেওয়া হলো এবং পিক আপের মাধ্যমে কিন্তু মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। এবং এই মেশিনগুলো দিয়ে পেপার প্লেট, পেপারের বাটি, ছোটোখাটো ভর্তা বাটি, ফুচকা বাটি, লবণ বাটি থেকে শুরু করে সকল ধরনের বাটি এবং ওয়ান টাইম পেপারের প্লেট তৈরি করা যায়। তো এটাতে অনেকে চায় যে ভাইয়া ওয়ান টাইম গ্লাস কোথা থেকে বানাবো, কীভাবে বানাবো, ওয়ান টাইম বিরিয়ানি বক্স কীভাবে বানাবো। যাদের অল্প পুঁজি তারা হচ্ছে টেকনিক ইউজ করে বিজনেস করতে হবে, কারণ একটা গ্লাসের মেশিনের অনেক ব্যয়বহুল খরচ, বিরিয়ানি বক্সের মেশিনের ব্যয়বহুল খরচ। সেই জন্য টেকনিক ইউজ করতে হলে এই যে ভাইয়াদেরকে, ভাইয়াদের ভিডিও দেখে বা ভাইয়াদের মেশিনারিজ দেখে, ভাইয়াদের যে সিস্টেমে তারা হচ্ছে মেশিনটা নিচ্ছে সেটা দেখে কিন্তু আপনি ইন্সপায়ার হতে পারেন। ভাইরা এই ডাবল সিলিন্ডার মেশিনটা করে করার পরে এটার সাথে তারা হচ্ছে পাইকারিভাবে তারা হচ্ছে ওয়ান টাইম কী বলে ওটাকে cup, one time biryani box, lunch box, burger box এগুলো হচ্ছে এক্সট্রা করে করে নিয়ে প্লেটের সাথে উৎপাদন করে প্লেটের সাথে সাথে এগুলো দিয়ে মার্কেটিং করবে। দেন মার্কেটিং করার পরে একসময় দেখা গেছে যখন প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হবে বা মার্কেট ধরা হবে, তখন হচ্ছে সে একটা বড় মেশিন ঢুকালে তার রিস্ক থাকে না। তো এইভাবে কিন্তু আপনি যেহেতু উদ্যোক্তা, ছোটো ছোটো উদ্যোক্তা, ইনভেস্ট কম, আপনাকে অল্প পুঁজি নিয়ে ব্যবসা ব্যবসাতে নামতে হবে, কিন্তু টেকনিক ইউজ করতে হবে। টেকনিকের বিকল্প নেই। ব্যবসায় হলো আপনার বিজনেস আইডিয়া হলো কী বলে ওটাকে নিত্য নতুন টেকনিক ইউজ করা, সিস্টেম অবলম্বন করা। সিস্টেম অবলম্বন করে কাজ করতে পারলে আপনি দ্রুত প্রতিষ্ঠিত হতে পারবেন এবং কী বলে ওটাকে প্রতিযোগিতায় জিততে পারবেন। দর্শক, বিভিন্ন ধরনের মেশিন সম্পর্কে আইডিয়া পেতে, বিভিন্ন ধরনের বিজনেস আইডিয়া পেতে আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিস ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ির গলির ভিতরে, একসময় এসে ভিজিট করে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।